নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করো, আর পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম আমার দুগগা দুগগা মা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এর আগেও আমি অনেক কটি দুর্গাপুজোর গান দিয়েছি, তো যারা দেখোনি এখনও তারা অবশ্যই কিন্তু চ্যানেল প্লেলিস্ট খুলে দেখে নিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম আমার দুগগা দুগগা মা। গানটি খুবই নতুন একটি গান, ঠিক আছে, শিল্পী মোনালি ঠাকুরের গাওয়া একটি গান। আর এই গানটি হবে দাদরা তালের উপর। দাদরা দিদিনা নাতিনা দিয়ে ছ মাত্রা তিন তিন ছন্দে দাদরা তাল, ঠিক আছে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। আমি যে স্কেলে করি বি ফ্ল্যাট, সেই স্কেলে আমি তোমাদের দেখাবো। বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ নি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা, ঠিক আছে। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার, কোম কোমল স্বর এখানে কোথাও ব্যবহার হচ্ছে না, সমস্ত স্বরই পুরো গানটাতে শুদ্ধ স্বর লাগছে, ঠিক আছে। তো ফার্স্ট পার্টটা শুরু হচ্ছে। ফার্স্ট পার্ট আগে প্রথমে আমি গেয়ে আমি গেয়ে নিচ্ছি, তারপর তোমাদের স্বরলিপিটা বুঝিয়ে বলে দেবো। ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মোর আকাশে, সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে কে গান শোনাবো যে আদরে ঢেকে, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। হলো, এই এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো এবার স্বরলিপিটাও দেখে নাও। ঘাসে সাগা গা, ঘাসে সাগা গা, কে যে সাগা গা, আসে মাধা পা, হাসে সারে সা, হাসে সারে মা, মন মাগা আকাশে রে সা, খাদে শুদ্ধ নি সা, আকাশে সাদা সাগা গা, সাদা সাগা গা, মেঘের সাগা গা, পরে মাধা পা, গৌরী সারে সা, এলো সারে মা, নিজে মাগারে সা, ঘর খাদে শুদ্ধ নি সা ঘর। আলপনায় পানি নিসা আলতা সা পা পানি পা সাগারে থেকে সা নি ধা গা ধা ধা সোনা ধা ধা নি ধা যে পা আদো আদরে মামা পা ধা ঢেকে পাপা আমার সা খাদে শুদ্ধ নি দুর্গা সাগা দুর্গা সাপা দুর্গা দুর্গা সাপা দুর্গা পা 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 ধা পা মা মা গা দুর্গা রে পা দুর্গা পাপা আমার মা গা গা দুর্গা দুর্গা রে মামা দুর্গা মা ধা ধা মা ধা দুর্গা মা পা ধা দুর্গা পাপা। হলো। তো এইভাবে হবে আমাদের, আমি তোমাদের ফার্স্ট পার্ট স্বরলিপিটা দেখিয়ে দিলাম, এইভাবে হবে, ঠিক আছে। এবার চলে আসছি তারপরের পার্টে। কাশের ফুলে শুনি ঢাকের আগমনী, তোমার ডাকের সাজে মাগো, এই আয়োজন এত আপন নতুন কি সুরে বাজে। আবার হবে এই লাইনটা দুবার রিপিট। কাশের ফুলে শুনি ঢাকের আগমনী, তোমার ডাকের সাজে মাগো, এই আয়োজন এত আপন নতুন কি সুরে বাজে। রাতে জাগা আলো নীরবে, জাগবে পাখি গান যে তোমার পথে। এই যে আমাদের সেকেন্ড পার্ট, স্বরলিপিটা দেখে নাও। কাশের সাগাগা ফুলে গাগা শুনি গাগা রে দা দা ঢাকের ধারে মা কের মাপা আগো মা মা মনে গারে তোমারে মামা ডাকো গারে সাজে সা সা মা রে গামা গো গারে এ রে মা আয়োজন মামা মারে এত রে মা আ মাধা কোন ধাসা নতুন ধা মামা কি ধাপা সুখ পাপা বাজে পাপা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক কথা থাকবে। তারপরে লাইন রাত পানে জাগাই সা আলো সা পাপা রে সানি রাতে সানি জাগবে ধা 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 পাখি ধা ধা গাঞ্জে পাপা মা তোমার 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 মা পা ধা তোমার মা পা ধা পথে পাপা হলো। তারপরে আবার সেই ফার্স্ট বার একই কথা আবার ধরে নেব। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। আবার হবে আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। মানে পুরো ফার্স্ট পার্ট, মানে পুরো ফার্স্ট পার্ট না, ফার্স্ট পার্টের ওই অংশটা আবার এখানে বসে যাবে, একই কথা একই স্বরলিপি, ঠিক আছে। এবার ওই গানের লাস্ট পার্টে দশমী সিঁদুর দশমী সিঁদুর খেলা কেন বিদায় বেলা ঘুমে ঘুমে ডাকো মা গো চোখ ছলো ছলো আলো ছলো মলো বুকের ভিতরে থাকো। আবার হবে দশমী সিঁদুর খেলা কেন বিদায় বেলা ঘুমে ঘুমে ডাকো মা গো চোখ ছলো ছলো আলো ছলো মলো বুকের ভিতরে থাকো। এই লাইনটা দুবার রিপিট হবে, একই এক কথা হবে। তারপরে এ হৃদয়ে দু চোখে আলো চলে যেতে যেতে সে কাঁদালো হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। এবার স্বরলিপি দেখে নাও। দশমী সাগাগা সিঁদুর গা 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 খেলা গারে কেন রে মামা বিদায় মামা মা বেলা মাগারে ঘুম রে মামা বুকে গারে ডাকো সা সা মা রে গামা গো গারে চোখ রে মামা ছলো ছলো মামা মা রে আলো রে মামা ছলো মলো মাধা ধাসা বুকে ধা মামা ভিতর ধা পাপা থাকো পাপা হলো। এই লাইনটা দুবার রিপিট হলে একই এক কথা থাকবে। পরের লাইন চলে আসছি। এ পা রি দা নি সা সা দু সা পা যোগ এই পা নি সা রি আলো সা নি চলে ধাধা যেতে ধাধা যেতে ধাধা মা সে মা পা দালো পা ধা পা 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 দালো পা ধা পা পা হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট, স্বরলিপি দেখিয়ে দিলাম। আবার ফার্স্ট ফার্স্ট পার্টের এক ওই একই অংশ আবার ধরে নেব। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আবার হবে আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। ঠিক আছে, এখানেই আমাদের গানটা শেষ হয়ে গেল। ঠিক আছে, ফার্স্ট পার্টে ওই একই অংশ একই কথা বসে যাবে, একই স্বরলিপি, তারপরে আমাদের গানটা শেষ হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম। এই সহজ স্বরলিপির মাধ্যমে যে গানটা তুলে নিতে পারবে। আর এই গানটা আমি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি, তো তোমরা যারা শুনতে চাও আমি কীভাবে গানটা গেয়েছি অবশ্যই শুনে নিতে পারো আমার এই গানটা, ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, পাশে বেল আইকনটা অন করে রেখো। ঠিক আছে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।